নমস্কার, গুজরাট ভ্রমণের পঞ্চম পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দ্বারকাধীশ, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, ভেট দ্বারকা, রুক্মিণী দেবী মন্দির ইত্যাদি। আর ষষ্ঠ পর্বে আপনাদের দেখাবো এরপর আমরা যেসব জায়গায় গিয়েছিলাম তার ভিডিও। 12ই জানুয়ারি আমরা খুব সকাল সকাল দ্বারকা থেকে বেরিয়ে প্রথমে গিয়েছিলাম পোরবন্দর। দ্বারকা থেকে পোরবন্দরের দূরত্ব প্রায় 104 কিলোমিটার, আর আমাদের যেতে সময় লেগেছিল 2 ঘন্টার মতো। পোরবন্দর এসে আমরা অটোরিকশা করে দেখে নিয়েছিলাম গান্ধীজির জন্মস্থান কীর্তি মন্দির। এটি গান্ধী মিউজিয়ামও বটে। খোলা থাকে প্রত্যেকদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত আর বিকাল 3টে থেকে 6টা পর্যন্ত। এরপর আমরা গিয়েছিলাম সুদামার বাড়ি। ওখান থেকে 2.5 ঘন্টার রাস্তা অতিক্রম করে আমরা দুপুরে পৌঁছে গিয়েছিলাম সোমনাথ হোটেলে। আমাদের হোটেল থেকে অটো করে মিনিট 5 দূরত্বে ছিল সোমনাথ মন্দির। বিকালবেলায় আমরা গিয়েছিলাম সেই বহু আকাঙ্ক্ষিত সেই সোমনাথ মন্দির দেখতে। আমরা প্রথমে গিয়েছিলাম 5 টাকা দিয়ে টিকিট কেটে সোমনাথ সি বিচে। খুব সুন্দর এই সি বিচ। বিকেলের পড়ন্ত রোদে বেশ অনেকক্ষণ সময় কাটিয়ে দিয়েছিলাম এই সি বিচে।
এরপর গিয়েছিলাম সোমনাথ মন্দিরে। মন্দিরে প্রবেশ করার আগে অনেক কাউন্টার আছে, যেখানে মোবাইল, ক্যামেরা, বড় ব্যাগ, জুতো সব আলাদা আলাদা লকারে রেখে যেতে হয়। এর জন্য কোনো টাকা পয়সা লাগে না। মন্দিরের গেটে পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদা গেট দিয়ে প্রবেশ করতে হয়। গেটে ভালো করে সার্চ করে তবে ঢুকতে দেবে। তারপর আরও দুবার সার্চ করবে ভিতরে যাওয়ার আগে। এই সোমনাথ মন্দির হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রথম জ্যোতির্লিঙ্গ। সোমনাথ মন্দিরের কারুকার্য অপূর্ব। মন্দিরের গায়ে এত সুন্দর নকশা যে বারবার দেখতে ইচ্ছা করবে। আর সন্ধ্যাবেলায় মন্দির যখন আলোকসজ্জায় সজ্জিত হয় তখন তার রূপ হয় অসাধারণ। মন্দিরের গর্ভগৃহে আছে অপূর্ব ফুলসাজে সজ্জিত সোমনাথ জ্যোতির্লিঙ্গ। গর্ভগৃহের গায়ে আছে সোনার পাত দিয়ে তৈরি অপূর্ব নকশা। সত্যি বলতে কি, সোমনাথ জ্যোতির্লিঙ্গ একবার দর্শন করে আমার মন ভরেনি। তাই আমি আর আমার বান্ধবী ঠিক করি আর একবার দর্শন করব। কিন্তু ততক্ষণ সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে এবং ভিড়ও বেশ বেড়ে গেছে। আমরা দুজন পাশের একটা গেট দিয়ে ঢুকে জনস্রোতের মধ্যে মিশে গিয়ে সন্ধ্যা আরতি এবং আবার একবার দু চোখ ভরে সোমনাথ দর্শন করেছিলাম। এরপর আমরা মন্দিরের লাইট অ্যান্ড সাউন্ড দেখেছিলাম। এই শোয়ের টিকিট পার হেড 50 টাকা করে লাগে।
আর দুবার এই শো হয়, একটা হয় 8টা থেকে আর একটা হয় 8:45 থেকে। আমরা 8টার শোই দেখেছিলাম। এই লাইট অ্যান্ড সাউন্ডের সোমনাথের মাহাত্ম্যকে তুলে ধরা হয় এবং বেশ ভালো লাগবে এই শোটি। লাইট অ্যান্ড সাউন্ড দেখে আমরা সেদিনের ভ্রমণ শেষ করে হোটেলে ফিরে আসি। গুজরাট ভ্রমণের এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।